আসসালামু আলাইকুম। আজকে আমরা এসেছি জমিতে, ঘাসের জমিতে। এখানে আমাদের দুই শতক জমি আছে। তো এখানে আমরা নেপিয়ার ঘাস লাগিয়েছি। তো ঘাসগুলো এখনো উপযুক্ত হয়নি, আমরা সার দিতে আসছিলাম, তো উপযুক্ত হয়নি, এই জন্য আমরা এখনো ঘাসে জমিতে এখনো আমরা সার প্রয়োগ করছি না। আরও দুই দিন পরে আমরা জমিতে সার প্রয়োগ করব। ঘাস লাগানোর সাত দিন বা দশ দিন পরে আপনারা সার প্রয়োগ করবেন, এতে ভালো হয়। ঘাসের খাবারটা পরিপূর্ণ হলে ঘাসগুলো তাড়াতাড়ি বৃদ্ধি পায়। আর যখন জমিটা শুকিয়ে যাবে, শুকিয়ে গেলে আপনারা পানি ব্যবহার করবেন এবং নেপিয়ার ঘাসে পানি জমা যদি থাকে তাহলে ঘাসের গোড়া কিন্তু পচে যাবে। এ থেকে আপনারা সতর্ক থাকবেন। যদি পচে যায় তাহলে ঘাসগুলো নষ্ট হয়ে যাবে, আপনাদের পরিশ্রম বৃথা হয়ে যাবে। তো আপনারা পানি দিবেন। পানি দেওয়ার পরে পানি যেন জমা না থাকে, পানিগুলো যেন বের হয়ে যায়। একটু উঁচু জমিতে লাগালে ভালো হয়, তাহলে আপনাদের ঘাসগুলো ভালো থাকবে। আর পানি জমা থাকলে ঘাসগুলো নষ্ট হয়ে যাবে। আমাদের এখানে দুই শতকের মতো জমিতে আমরা ঘাস লাগিয়েছি, আরও আছে সেখানে, আরও দশ শতকের মতো আছে, সেখানেও লাগাবো। তো দুইটা গাভীর জন্যে এক বিঘা এক বিঘা জমির মতো ঘাস লাগালেই যথেষ্ট। আপনারা অনায়াসে ঘাসের চাহিদা গাভীদের জন্য পূরণ করতে পারবেন। আর একটি গাভীর জন্য দশ থেকে বারো শতক জমিতে ঘাস লাগালেই যথেষ্ট। এগুলোর কুশি বের হয়েছে, ঘাসগুলো আমাদের সাত দিন বয়স হয়েছে। আরও তিন দিন পরে বা চার দিন পরে আমরা ঘাসে সার প্রয়োগ করব। তো এই ছিল আমাদের ঘাসের ইনফরমেটিভ ভিডিও। তো আমরা সামনে ঘাসে জমিতে কিভাবে সার প্রয়োগ করতে হয়, কতটুকু কি পরিমাণ প্রয়োগ করতে হয়, এই বিষয়ে আপনাদের তথ্য তুলে ধরবো। তো আপনারা আমাদের সাথে থাকবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।